আজকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটি দেখার পরে আপনারাই বলবেন যা বলার কমেন্টে, আমি কিছু বলবো না। সবাই ভিডিওটা আগে দেখেন।
বলেন, শুরু থেকে বলেন, আপনার নাম কি?
নাম শরীফুল ইসলাম।
বড় করে বলেন।
শরীফুল ইসলাম।
হ্যাঁ, আপনি লেখাপড়া কোথায় করছেন?
ঢাকাতে করছি।
হ্যাঁ, কোন মাদ্রাসার নাম বলেন?
ঢাকাতে। জামিয়া আরাবিয়া।
হ্যাঁ,
জামিয়া আরাবিয়া।
জামিয়া আরাবিয়া। এটা কি কওমি লাইনের?
জি।
হ্যাঁ, বড় করে বলেন।
জি। জি।
এখন আপনি কি করছেন, কি আকাশ করছেন বলেন?
আমি বলাৎকার করছি।
বুঝি নাই।
বলাৎকার করছি।
কাকে বলাৎকার করছেন?
আমার স্টুডেন্ট।
হ্যাঁ, আপনার স্টুডেন্ট।
আমার স্টুডেন্ট। জি, ছাত্র।
আপনি কোথায় শিক্ষকতা করেন?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কি?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কোথায় এটা?
হাজি মার্কেট।
হাজি মার্কেট কোথায়?
ক্যান্টনমেন্ট রোড, এক নম্বর রোড।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কত?
নয় বছর।
আপনি কি বিবাহিত?
না।
আপনি কতটুকু লেখাপড়া করছেন?
দাওরা শেষ করছি।
দাওরা শেষ করছেন? পুরোটাই তো কওমি লাইনের না?
জি।
আচ্ছা, তো আপনাদের এই লাইনে কি সবসময় প্রায় সময় এই ধরনের কাজ হয়ে থাকে?
আমি জানি না, কিন্তু আমি স্যার
এটা আপনার কততম এই ধরনের কাজ? এই গর্হিত কাজ কততম এটা আপনার? সত্যি করে বলেন।
দুইবার।
দুইবার।
জি।
এটা দ্বিতীয়বার?
জি।
সত্যি করে বলতেছেন দুইবার?
জি, জি স্যার।
হুম, এর আগে কোথায় করছিলেন?
জি। এর আগে অনেক অন্য মাদ্রাসা।
অন্য কোন মাদ্রাসায়?
গাজীপুর।
গাজীপুর। নাম কি মাদ্রাসার?
মাদ্রাসার নাম রশিদিয়া মাদ্রাসা।
বড় করে বলেন।
রশিদিয়া মাদ্রাসা।
রশিদিয়া মাদ্রাসা। এতে কি গাজীপুর ওই ফ্লাইওভারের পাশে ইয়েটা নাকি? কোন জায়গায়?
এটা হলো ধীরাশ্রম।
বুঝি নাই।
ধীরাশ্রম। ধীরাশ্রম।
ধীরাশ্রম। শুধু দুইবারই করছেন না?
জি।
কি ধরা খাইছিল?
জি না, ওইখান থেকে পরে চাকরি ছেড়ে দেওয়ার পরে।
তো এই কাজটা আপনি শিখছেন কোত্থেকে, বলাৎকার করা জিনিসটা?
নিজের শয়তানের ওয়াসওয়াসা এরকমই।
শয়তানের ওয়াসওয়াসা থেকে?
জি।
না, আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখন কি এই ধরনের কার্যক্রম আপনার সাথে করা হয়েছিল?
না স্যার, না, আমার সাথে এরকম করা হয় নাই, কিন্তু এক ছাত্র আমার সাথে এরকম করার চেষ্টা করছিল।
সত্যি করে বলেন। ছাত্র আপনাকে করার চেষ্টা করছিল?
জি। জি।
আচ্ছা, তাহলে ওখান থেকে আপনি শিক্ষাটা পাইছেন। তার মানে বোঝা যাচ্ছে কওমি লাইনে এই ধরনের কার্যক্রমগুলো প্রায় সময় হয়ে থাকে, বিভিন্ন সময় নিউজ হয় না?
যেরকম যে সবাই এরকম বিভিন্ন শয়তানের চক্রান্ত করলে পরে এরকম কাজ করে।
তাহলে এখন এটার জন্য আপনার শাস্তি কি হওয়া দরকার আপনি নিজে বলেন।
ইসলাম কি বলে?
আমার তো শাস্তি অনেক কঠিন হওয়া দরকার।
ইসলাম কি বলে? আপনি যে লাইনে লেখাপড়া করছেন ওই লাইনে কি বলে?
শাস্তি এটা আমার ই মনে নাই, এটা মনে নাই শাস্তির এটা
বুঝি নাই।
এটা কি নূহ নবীর আমলে যে সমকামিতার জন্য কি একটা জাতিকে ধ্বংস করে দিয়েছিল? এটা কি নূহ নবীর আমলে?
জি জি,
হ্যাঁ, যে জায়গায় আল্লাহ তাআলা একটা জাতিকে ধ্বংস করে দিছে, সে জায়গায় মানে আপনার কি সাজা হওয়া উচিত এবং ইসলামে কি সাজা আছে এই ব্যাপারে জানেন?
অনেক কঠিন শাস্তি হওয়া উচিত।
পাথর নিক্ষেপ করে মেরে ফেলানোর কথা না?
দাওরার ভিতরে তো অনেক কিছুই আছে, ইসলামের অনেক
হুম,
যে আমি আসলে শয়তানের চক্রান্ত করে এরকম করে ফেলা,
নিয়ম কানুন আছে।
পাথর নিক্ষেপ করে মারার কথা না?
শয়তানের চক্রান্তে আপনি পড়ছেন না শয়তান আপনার চক্রান্তে পড়ছে?
স্যার, শয়তানের চক্রান্ত করে এই করে ফেলাইছে।
আচ্ছা, এটা দ্বিতীয়বার।
জি স্যার।
আপনার বাড়ি কোথায়?
মধুপুর, পিরোজপুর, পিরোজপুর।
মধুপুর, পিরোজপুর।
টাঙ্গাইল যৌনপল্লীত কয়বার গেছে?
ওখানে কয়বার গেছেন? নিষিদ্ধ এলাকায় টাঙ্গাইল একবারও যান নাই?
একবারও যাই না
একবারও যাওয়ার দরকার কি? এই তো পাচ্ছেন নাকি? স্টুডেন্টদের তো পাচ্ছেনই নাকি?
জি না স্যার, আমার এরকম নিয়ত ছিল না।
আপনি এটা কততম করছেন?
জি,
এটা কততম বলাৎকার আপনার?
চারতম চারতম
হ্যাঁ, প্রথমবার কয়বার বলছিলেন?
প্রথমবার আমি বলছিলাম, দুইবার বলছিলাম, দুইবার বলছিলাম,
বড় করে বলেন। দুইবার। এখন কয়বার করছেন?
চারবার,
কতজন রে?
চারজন।
চারজন। দৈনিক?
দৈনিক না, সপ্তাহে যেদিন সুযোগ পেতাম মানে যে দুই তিনবার হয়েছে।
আপনার বাড়ি কি অরিজিনাল বাংলাদেশে?
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, পরে না আবার অন্য জায়গায় হবে বাড়ি?
জি না স্যার।
আপনি কোন ধর্মের?
ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম।
হ্যাঁ, বেশভূষা ইসলাম ধর্ম।
জি না, জি না স্যার, জি না স্যার,
ইসলাম ধর্মে কি এগুলো জায়েজ? হ্যাঁ, স্পিক লাউডলি।
জি না, জি না স্যার।
কি না
ইসলাম ধর্ম জায়েজ না যে এই অপকর্ম
কি জায়েজ না? হ্যাঁ, কি
বলাৎকার করা জায়েজ না
তো আপনি জায়েজ না? আপনি লেখাপড়া করছেন কতদূর বলছিলেন?
দাওরা পর্যন্ত।
দাওরা পর্যন্ত। এর মধ্যে কি এগুলো ছিল না?
জি
এর মধ্যে কি এগুলো ছিল যে এই কাজ করা জায়েজ না, বলাৎকার করা?
জি ছিল না।
আপনাকে কি এ পর্যন্ত কেউ মারছে?
জি না স্যার।
কেউ মারে নাই?
হাই রে ওয়াহাবির বাচ্চা, তোরা জীবনও সোজা হইতি না। মানে এত তোদেরকে বলা হইতাছে যে তোরা ক এই বলৎকার করিস না, আর তোদের উপরে যে এত অপবাদ দেওয়া হইতেছে তোরা যে বলৎকার করস, মানে তারপরেও তোরা সোজা হস না, এখনো পর্যন্ত তোরা এগুলো বন্ধ করস না। আরে বেটা কি জবাব দিবি আল্লাহর কাছে? হ্যাঁ, তৌহিদি জনতা কও, তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম, এটার নাম হেফাজতে ইসলাম, এটির নাম হেফাজতে ইসলাম। হ্যাঁ, ফুলাফেন্ডে ধরে ধরে তোরা বলৎকার করস, শয়তানের দল, নির্লজ্জ বেহায়া, এগুলারে ধৈর্য ধরে আগে ফাঁসি দেওয়া দরকার। এটিরে ধৈর্য ধরে আগে ফাঁসি দেওয়া দরকার, জেলের মধ্যে নিয়ে এটির বিচার করা দরকার। কথা বুঝতে পারছেন? ওই বাউল শিল্পী উনি আল্লাহকে অশ্লীল ভাষায় কথা বলছে, আল্লাহ রাব্বুল আলামিনের শান আজমতের উপরে এসে কথা বলছে, তাকে গ্রেফতার করেছে, এটা ঠিক আছে। কিন্তু তার আগে যেন ওয়াহাবিরা যেন বলৎকার করতেছে, তারা এইভাবে গ্রেফতার করে করে তাদেরকে থানার মধ্যে নিয়ে হাজতে ঢুকাইয়া তাদেরকে শাস্তি দেওয়া দরকার। আজকে পুলিশ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাকে গ্রেফতার করেছে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি ইনশাল্লাহ শাস্তির ব্যবস্থা করেছে। আশা করি আজকের পর থেকে যত ওয়াহাবি আছে, এই বলৎকারের গোষ্ঠী আছে, বলৎকারের দল আছে, তারা সোজা হইব। এরপরও যদি সোজা না হয় তাহলে ভাববেন কি, কুত্তার লেঙ্গুর কখনোই সোজা হয় না। মানে যেটাকে আমরা বাংলা ভাষায় বুঝি, গ্রামের ভাষায় যেটা বুঝি, কুকুরের লেঙ্গুর কখনোই সোজা হবে না। কথা বুঝতে পারছেন? ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আশা করি সারা বাংলাদেশে যত বলৎকার আছে, ওয়াহাবি আছে, সব সোজা হয়ে যাবো গা।